বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি ঢাকার কেরানীগঞ্জ খারাকান্দি মাদ্রাসা বাজার থেকে মনির হোসেন তালুকদার আপনাদের মাঝে ৩ শতাংশ একটা প্লট নিয়ে আসলাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্লটটা ৩ শতাংশ প্লট। এই প্লটটা বিক্রি হবে, ৩ পর্সার জমিন, কোনো ঝামেলা নাই। এই প্লটটা বিক্রি হবে। আমি আপনাদের মেন রোডটা দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আমার সাথে থাকুন। এই যে আপনার ১২ ফিটের রুট, মেন রোড থেকে প্লটে আসার জন্য। সম্মানিত ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের রোড বান্দা, এটা আমাদের নিজস্ব প্লটে আসার জন্য। এই যে আমি মেন রোডে চলে আসলাম। এখানে কারেন্টের কোনো ঝামেলা নেই। এটা হচ্ছে সামনের ভেন্ডিঘাটা রুট, এটা হচ্ছে খারাকান্দি বাজারের রুট। ১ থেকে ১.৫ মিনিট লাগে ওই খারাকান্দি বাজার, ওই যে দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটা কার্পেটিং রোড, পাশে একটা ডায়েরি ফার্ম আছে বড়। আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারাই দেখছেন, সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবসময় কন্টিনিউ করবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ওই দেখা যাচ্ছে খারাকান্দি চৌরাস্তা বাজার, মাদ্রাসা বাজার। ১ থেকে ১.৫ মিনিটের দূরত্ব আমার প্লটটা। দেখতে পাচ্ছেন পাশে এই যে ডায়েরি ফার্মটা, পাশে একটা বাংলো বাড়ি। আমার এই ভিডিওটা দেশ এবং বিদেশ থেকে যে যারা দেখছেন কন্টিনিউ করবেন। আশা করি আপনারা কন্টিনিউ করলে আমি নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারবো। আমি মনির হোসেন তালুকদার আপনাদের মাঝ থেকে বিদায় নিলাম। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।